আসসালামু আলাইকুম, টুপুর বেকারি পেজে আপনাকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি যে কেকটা ডেকোরেশন করছি, এই কেকটা নিয়ে অনেক মজার একটা গল্প ছিল, যেটা চেয়েছিলাম যে কেক ডেকোরেশনের সাথে সাথে আমি আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু আপাতত এই গল্পটা একটু স্কিপ করছি। এই গল্পটা আমি হয়তো কখনো অন্য কোনো ডেকোরেশনের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি আপনাদের কাছে যেটা জানতে চাচ্ছি সেটা হলো, আপনারা যারা কেক বেকিং করেন, কেক নিয়ে কাজ করেন, তাদের কি এরকম কোনো সমস্যার সম্মুখীন কখনো হতে হয়েছে যে কেকটা যেভাবে ক্লায়েন্ট চাচ্ছে সেইভাবে আপনি করতে পারছেন না, যে কোনো একটা সমস্যার কারণে, কিংবা ডেলিভারি দেওয়ার আগ মুহূর্তে কেকটায় কোনো সমস্যা হয়ে গেছে, এমনকি কোনো সমস্যা হয়েছে? রিসেন্টলি আমার সাথে এমনটাই হয়েছে। আমার একজন রেপিড কাস্টমার, ওনার ডিমান্ড ছিল একটা হোয়াইট ফরেস্ট কেক এবং তার চারপাশে ওই যে চকলেট দিয়ে লেস করা থাকে না, তো সেরকম করার। তো আমি তো সেটা করতেই পারবো আলহামদুলিল্লাহ, কোনো ব্যাপার না। তো আমি বললাম, আপা বারবার করে আমাকে বলে দিয়েছেন যে আপা ওই সাইডের কাজটা আপনি একটু ভালোভাবে দেখবেন। আমি বললাম আচ্ছা আপা, আমি এটা করব, কোনো সমস্যা হবে না। তো যাই হোক, আমি কেক আগের দিন রাতে বানিয়ে রেখে দিয়েছি। সকালবেলা 11টার দিকে উনি ডেলিভারি নেবেন। তো আমি তার আগে আগে 10টার দিকে, যেহেতু চকলেটের কাজ বেশিক্ষণ রাখা যাবে না, 10টার দিকে আমি ওই কাজটা করে দেব। আমি যখন করতে যাচ্ছি তখন দেখি আমার চকলেটটা তার ধরেন এক সপ্তাহ আগে কেনা চকলেটটা মেল্ট হচ্ছে না, মেল্ট হচ্ছে না, হচ্ছে না, দলা হয়ে যাচ্ছে। কি বিপদ বলেন তো। পরে আমি সেই চকলেটটা ফেলে দিয়ে আবার নতুন করে চকলেট নিলাম, সেটাও মেল্ট হচ্ছে না। যদিও বা মেল্ট হচ্ছে কিন্তু সেটা হার্ড হচ্ছে না, কেন জানি পড়ে পড়ে যাচ্ছে, শক্ত হয়ে থাকছে না। আমি সেই ভিডিওটা এই ভিডিওটা শেষে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো যাই হোক, এখন বলেন আমি ক্লায়েন্টকে কি বলবো, একটু পরে কেকটা নিতে আসবে। তো আমি ক্লায়েন্টকে কেকটা যে আমি করেছিলাম সেই ছবিটা তুলে সেন্ড করে যে আপা দেখেন কোনোভাবেই আমি এটা রাখতে পারছি না। তো ব্যাপার না, আপা বলেছেন ঠিক আছে আপনি নর্মালভাবেই করে দেন, সেটা ব্যাপার না, কিন্তু আমার কাছে খুব খারাপ লেগেছে ব্যাপারটা, যে এটা একজন মানুষ অনেক আশা করে অনেক এক্সপেকটেশন নিয়ে আমার কাছে এটা বলেছে, কিন্তু আমি এটা সম্পূর্ণ করতে পারিনি। চকলেটের কাজ নিয়ে আপনাদের কার কার এরকম ঝামেলায় পড়তে হয়েছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো। তো আপনারা যারা আরও অভিজ্ঞ বেকার আছেন আপনারা একটু কাইন্ডলি আমাকে জানাবেন এই মুহূর্তে কি করণীয় বা আমি কি করতে পারতাম। আর এই হচ্ছে সেই কুখ্যাত বিখ্যাত কেক, দেখেন সুন্দরভাবে হয়েছিল। তো যাই হোক, আপনারা যারা আমার পেজটি এখনও ফলো করেননি তারা পেজটি অবশ্যই ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।